Rise above it all, crush dubs, and burn bright tonight.
চলে
This is day 2 of Free Fire World Series Global Finals 2025, the knockout stage.
অনেক ফোন ঘুরে গেল।
Take it away, casters, and good luck!
Join করেছে বলদ গ্রুপের থাকে।
স্বাগতম বাংলাদেশ, স্বাগতম জানাই free fire world series global finals এর আজকের আরো একটা নতুন মঞ্চে। এবং আপনাদেরকে এই মুহূর্তে যুক্ত রয়েছে আমি কাস্টারস্কি ফার্স্ট মানে কাইফার, এই সঙ্গে রয়েছে আরডিএইচ জুনিয়র কে রয়েছে আহমেদ রাতুল। Welcome RDH, কি অবস্থা?
কেউ নাই
এটা আছে।
আমি তো
শুভই মুড়া, শুভই মুড়া,
আরেকটা আছে মুড়ে
Okay, so thank you for your warm welcome, IFRS, and সকলকে গাইজ স্বাগত জানাই FFWS Global Finals 2025 A.
এই মুড়ে দা, এই মুড়ে। হ্যাঁ
And আমরা আরো একবার হচ্ছে আপনাদের সাথে যুক্ত হয়ে গিয়েছি। ইতিমধ্যে আমরা নকআউট স্টেজ ডে 1 কিন্তু শেষ করে ফেলেছি।
লইতে পারা ফিরে পারবি
আমাদের নকআউট স্টেজ ডে 2 হচ্ছে আজকে চলমান, যেখানে আমাদের গ্রুপ বি এবং গ্রুপ সি এই দুটো গ্রুপের মধ্যে হচ্ছে খেলাগুলো চলমান থাকবে। গতকাল আমরা দেখেছিলাম অল গেমার্স গ্লোবাল তারা টেবিল টপার ছিল, দেন ফ্লুক্সো তারা সেকেন্ড পজিশনে ছিল আইএফআরএস।
এরকম কি আসবে?
এন্ড আজকেও কিন্তু ফ্লুক্সোদের ম্যাচেস গুলো রয়েছে। প্রিভিয়াস ডেতে ফার্স্ট ম্যাচটাও কিন্তু ফ্লুক্সো যথেষ্ট ভালো খেলেছিল আইএফআরএস।
একদমই। এন্ড আমার কাছে মনে হয়েছে দেখো আজকে আসলে নতুন ছটি দল এসেছে, রেনিং ইডব্লিউসি চ্যাম্পিয়ন কিন্তু আমাদের সঙ্গে এসেছে ইভলভ ই স্পোর্টস।
এই আপু দৌড়াই
এন্ড আজকে দেখতে চাইবো যে সেই রেনিং চ্যাম্পিয়নরা কেমন করে এবং যুক্ত হয়ে যাবে রেড ক্লিফ বাংলাদেশ থেকে। দেখতে চাই একটা বড় সড়ো চিয়ার তাদের জন্য। এন্ড এই মুহূর্তে কিন্তু আমরা টুর্নামেন্ট টাইমলাইনটা দেখে দিতে চাইবো আজকের বিশাল বড় টুর্নামেন্ট টাইমলাইন, যেটা কিনা অক্টোবর মাসে 31 তারিখ থেকে শুরু হয়েছে, that means গতকাল থেকে শুরু হয়ে যাওয়া আজকে এবং আগামীকাল পর্যন্ত চলবে নকআউট স্টেজ উইক 1 এবং নকআউট স্টেজ উইক 2 শুরু হবে আমাদের জন্য কিন্তু BR ব্যাটল মোডের 7, 8 এবং 9 নভেম্বর এবং আমাদের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হবে নভেম্বরের 15 তারিখ।
এ হেডশট চলে দিল। এগুলো তো
অবশ্যই নকআউট স্টেজের শুরু কিন্তু ইতিমধ্যেই হয়ে গিয়েছে এবং গ্র্যান্ড ফাইনাল আমরা 15 তারিখে দেখবো। এখন হচ্ছে আমরা টুর্নামেন্ট ফরম্যাটটিকে হচ্ছে সে জায়গাতে একবার দেখে নেই, যেটা একটু আগে আমরা দেখলাম যে নকআউট স্টেজ 18 টিম পার্টিসিপেট করেছে ওভারঅল নকআউট স্টেজে। সেই জায়গা থেকে কোয়ালিফাই করবে টপ 12 টিমস গ্র্যান্ড ফাইনালের জন্য। এবং যে 18টি টিম পার্টিসিপেট করেছে তাদের তিনটি গ্রুপে বিভক্ত করা হয়েছে, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি।
আমাকে মারা পারছে না,
প্রথম দিন গ্রুপ এ এবং বি এর মধ্যকার ম্যাচেস অনুষ্ঠিত হয়ে গিয়েছে। আজকে দ্বিতীয় দিন গ্রুপ বি এবং গ্রুপ সি এর মধ্যকার ম্যাচেস গুলো অনুষ্ঠিত হবে এবং আগামীকাল গ্রুপ এ এবং গ্রুপ সি এর মধ্যে কিন্তু ম্যাচগুলো অনুষ্ঠিত হবে।
বসবো মারে
একদমই। এবং শীর্ষ 12 দল বা সেরা 12টি দল চলে যাবে গ্র্যান্ড ফিনালের মঞ্চে, যেটি কিনা অনুষ্ঠিত হবে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় আমাদের 15ই নভেম্বর।
মারা মারা যাচ্ছে না। হ্যাঁ
এবং এই সাইড থেকে দেখতে চাইবো নতুন কি আসছে আজকে দিনে। গেম স্কেডিউল শুরু হবে বেরমুডা দিয়ে, র্যান্ডমাইজড ম্যাপ অর্ডারের কথাই বলছি আরডিএইচ। এবং এই সাইড থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের জন্য বেরমুডা, একটা নতুন ম্যাপ নয়, সব থেকে পুরাতন ম্যাপ টিমদের জন্য as usual map.
মোবাইল হারাবি মোবাইল কি ভাইব্রেশন দিচ্ছে বন্ধ করে বন্ধ করা। free fire কাটে দে, ফ্রি ফায়ার
মোবাইলে
Second map রয়েছে কালাহারি হাই রিজের এই মুহূর্তে মাউন্টেন বেস একটা ম্যাপ, নতুন ম্যাপ কিন্তু আমাদের জন্য থাকবে তৃতীয় ম্যাচে সোলারা।
কাটে দে। সেই জন্য লাগ দিচ্ছে।
চতুর্থ ম্যাচে পুরগাটরি রয়েছে সব থেকে লার্জেস্ট ম্যাপ এবং তারপরে রয়েছে সব থেকে স্মলেস্ট ম্যাপ নেক্সটেরা এবং সবার শেষে আলপাইন থাকবে। এত সুফলা সুজলা বা শস্য শ্যামলে ভরা আমাদের সে আলপাইনটাই সবার শেষে রয়েছে।
যারো দেখ, যারো দেখ, কয় এত দেখা
অবশ্যই এবং
এটাও খেলা কেন খেলে 10 প্লাস হলো। দেখ গেম কাটালে
খেলোয়াড়গুলোকেও কিন্তু এই মুহূর্তে আমরা স্টেজে
তাও আগের মতো খেলা।
এ ভাই,
আচ্ছা 2 দিন সেটিং কাটালে দিয়ে সেটিং করে গেছে, খেলা ভালো খেলা ভালো।
দেখতে পারছি। আজকে গ্রুপ সি এর জন্য প্রথম দিন এবং
আসলে পারবি না।
গ্রুপ বি এর জন্য দ্বিতীয় দিন এবং নকআউট স্টেজ উইক 1 এর আজকে গ্রুপ বি এর হচ্ছে শেষ দিন।
ন্যারো কি কমে আকাশ আছে রে।
উইক 2 তে তারা হচ্ছে আবার সেখানে পার্টিসিপেট করতে পারবে।
তোমার সাউন্ড না কেন?
বাট তার আগে আমরা আজকের দিনের টিম লিস্টটা হচ্ছে একবার সেখানে দেখে নিব, যেখানে রয়েছে Clear Vision Esports and Evos Divine, Hot Shot, Nova Legion, Red Cliff, RRQ Kazu, Fluxo, Movistar R7, Heavy, then All Gamers Globals, E1 Esports and Wag Esports.
একদমই। এন্ড আজকের এই সাইড থেকে বাংলাদেশ থেকে রয়েছে রেড ক্লিফ আমাদের জন্য, এবং সেখানে কিন্তু পেরু থেকে রয়েছে নোভা লিজিয়ান্স,
লাগাই দেখি
লাস্টে কি আছে
রয়েছে ইন্দোনেশিয়া থেকে রেইনিং চ্যাম্পিয়ন্স ইভোজ, এবং নতুন দিন হবে আজকে হট শটদের জন্য, নতুন দিন RRQ কাজুদের জন্য, ক্লিয়ার ভিশন
আজকে? তো গ্রুপ সি কি আজকে ম্যাচ হচ্ছে? হ্যাঁ,
বি আর সি।
ই স্পোর্টস দের মতন কিন্তু টিমদের আজকে নতুন দিন।
বিসি গ্রুপে তো কাজ হচ্ছে না।
এন্ড সেখানে কিন্তু গত দিনে যারা ডমিনেট করেছে হেভি থেকে শুরু করে অল গেমার্স গ্লোবাল, তাদের কাছে দেখতে পাবো আমরা। এন্ড আজকে দেখতে চাইবো আমাদের জন্য টিম লাইন আপ, যেখানে ক্লিয়ার ভিশন ই স্পোর্টস তরফ থেকে রয়েছে শারিফ, জলদি, ইউনেস এন্ড প্রবাই, সঙ্গে জ্যাক থাকবে ইন্দোনেশিয়া থেকে ইভোজ ই স্পোর্টস, যাদের লাইন আপে রয়েছে কক্সিয়াল, ইনগট, রাসিয়া,
তোমরা কোয়ালিফাই করবে না, হ্যাঁ কোয়ালিফাই করবে না। আর কি সমস্যা?
একটা একটা করে
রেই এবং অ্যাপেক্স।
এক্স্যাক্টলি, তার পরবর্তীতে হট শটকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে লিও, অ্যাকশন, হাসু, আনাজ, সাজিদ সহকারে তারা পাঁচজন মিলে কিন্তু পুরো লাইন আপটা তৈরি। এবং on the other side Peru থেকে একটি দল যাদের নাম হচ্ছে নোভা লিজিয়ান, যেখানে সিবাসকে দেখতে পাচ্ছি, দেন ফ্লোকিম, তাকেও দেখবো আমরা, তার সাথে আরো প্লেয়ার্সরা কিন্তু সেখানে অবস্থান করছে।
রোজ যত সে বাকি একলা শালা কোনো বসে গিয়ে এখন এটি দাঁড়াতো রে মাথা বড়
এবং আমাদের বাংলাদেশি আরো একটি দল যাদের নাম রেড ক্লিফ, তাদেরকে দেখতে পাচ্ছি আমরা আজকের দিনে।
হেই,
ফাহিম, হোপ, রেক্স, লিখু এবং আশিক রয়েছে। তার পাশাপাশি ইন্দোনেশিয়া থেকে RRQ Kazu রয়েছে, আবাই, ডার্টস, ইকাল, মাল অ্যান্ড রয়েছে 18।
একদমই। এন্ড সেখানে ফ্লুক্সো থেকে রয়েছে MT7, the nightmare MT7 রয়েছে, ববস বুটসিন,
ওরা সেই খেলে, ফ্যালকন
টিম ফ্যালকনে কথা বলছি।
সঙ্গে কিউ, সঙ্গে কিন্তু প্রক 7 থাকবেন R7 থেকে মুভিস্টার 7 থেকে থাকবেন হ্যাক্স, জোকার,
প্লেয়ার আছে অসানা নামে একটা প্লেয়ার বলে আছে, এই টিমের না,
নিয়ে আসে, হয়
ডেলা, গেমস কিং এবং টার্বো।
তাই না?
এই লবিতে দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু আসলে নাইটমেয়ার MT7 থেকে শুরু
নিয়ে আসে, কিন্তু গাড়ি নাই, কালকে খেলতে।
কালকে খেলছে অন্য টিমে, ব্রাজিলেরই অন্য টিমে।
করে গেমস কিং কিংবা আমাদের টার্স কিংবা মালের ব্যাপারে। তবে হেভি স্পোর্টস থেকে রয়েছে আমাদের জন্য
এই যে এই যে এই যে আছে,
মানে ব্রাজিলের যে কোনো
don't Cry, Mufasa, Allen এবং খাবি, সঙ্গে রয়েছে ভুই।
পাঁচজন।
এক্স্যাক্টলি, তার পরবর্তীতে অল গেমার্স গ্লোবাল, যারা কিনা কালকের দিনে টেবিল টপার ছিল, তাদের থেকে সেখানে জিউ, ভারো, সাইফা, চিনয় এবং টিম এসআর, তাকেও দেখতে পারবো। এবং E1 স্পোর্টস থেকে লিওন, ভিটিন, দেন পাও, দেন ভিটি 9 কেও সেখানে আমরা দেখতে পাচ্ছি, দেন বম বম উনিও রয়েছে।
বাংলাদেশে একটা টিম আছে কিন্তু টিমের নাম কি জানি একটা,
ওয়েগ ফ্রম ভিয়েতনাম, তাদের থেকে PLS 1, দেন টিকয়,
পাঁচটাই নেই রে,
এটি নাই।
এক্সপোর্ট, দেন সাইরাস অ্যান্ড ফ্যানবো, তাকেও কিন্তু আমরা দেখতে
আছে বাংলাদেশে আছে।
ওয়ার্ল্ড কাপ
পাচ্ছি। সো টিম লাইন আপ গুলো কিন্তু একে একে আমরা দেখে নিয়েছি।
ওয়ার্ল্ড কাপে
প্রত্যেকটা খেলোয়াড়
কিন্তু ভালো খেলে।
তো খেলে তো সেটা তো হয়নি।
প্রস্তুত আজকের দিনে নিজেদের পয়েন্ট স্ট্যান্ডিং এ আরো ভালোভাবে নিজেদের অবস্থানটা তৈরি করার জন্য।
চান্স আছে তো আমাকে এটি মানে কোয়ালিফাই চান্স আছে।
ইতিমধ্যেই কালকের দিনে কিন্তু আমরা দেখেছি যে অল গেমার্স গ্লোবাল তারা অনেক কিছুই কিন্তু সে জায়গাতে স্টেটমেন্ট দিয়েছে, তারা আরো পয়েন্ট করতে চায় এবং তাদের স্বদেশীয় দলগুলোকেও তারা বেস্ট অফ লাক জানিয়েছে। প্লেয়ার ক্যাম্প কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, যেখানে ইভোস ডিভাইন রয়েছে, তারা ইডব্লিউসি চ্যাম্পিয়ন, যেখানে সবাই এই মুহূর্তে প্র্যাকটিসে মগ্ন।
আমি তো গুলাল দিতেই সে তো মারি নি একটা।
তারা আজকের দিনে নিজেদের সেই অবস্থানটা আরো পাকাপোক্ত করতে চায় সে overall standing A.
Yes, and we're gonna see RRQ Kazu ready to dominate, ready to ruin the battlefield like their own style. And let's see that what can they do right now for the upcoming matches. We're gonna see RRQ এবং সঙ্গে দেখতে পারবো আমাদের জন্য Evos Divine, যাদেরকে বলা হয়ে থাকে বা the reigning champions of EWC 2025 of Russia, the MVP, Mr. Universal MVP যাকে ধরে নেওয়া হয় তার কথাই বলছি।
রাশিয়া এই প্লেয়ারটা কিন্তু সেই খেলে।
অল গেমার্স গ্লোবাল এতটাই কনফিডেন্ট যে যদি তারা এবার কোয়ালিফাই গ্র্যান্ড ফিনালে না করে তাহলে নিজের কেরিয়ার শেষ করে দেওয়ার মতো স্টেটমেন্টও কিন্তু আমরা দেখছি।
তারপরে কি আবার পিটার
But look at Red Cliff, ভাই জীবনে কিছু না করো, অন্তত ঘুমিয়ে ঘুমিয়ে একটা প্র্যাকটিস করতেই হয়।
Peter Peter
exactly, সেখানে দেখতে পাচ্ছিলাম প্লেয়ার্সদেরকে, তাদের মুখের মধ্যে এখনো পর্যন্ত আমরা তেমন কোনো প্রেশার দেখতে পাচ্ছি না। সো বেস্ট অফ লাক আমাদের বাংলাদেশি দলটির জন্য, তারা যেন ভালোভাবে সেখানে পারফর্ম করতে পারে।
We all know the roar is always, always loudest when it's home.
আচ্ছা,
We have the world champion who's done it before, EVOS Divine, as well as the king who is still chasing their very first crown, RRQ Kazu. Now the question is, can they turn pressure into power?
এগুলো কি বাইরে গেছে না হেঁটে?
Main di depan pendukung sendiri jadi keuntungan atau justru jadi beban?
Kalau takut tekanan, nggak usah pakai jersey merah putih.
Kalau semua orang teriak nama lo, lo nggak bisa ngeluh karena lo harus menang. Kalau tim saya mungkin underdog sih. Orang lain kira kan kita cuma jago di liga doang gitu. Ya kalau di grand final ya kita konsisten lah.
হুজুর সামনে আসছে আমরা
Ini tanah Indonesia dan pastinya tim-tim Indonesia termasuk gua sama RRQ pasti bakal juara.
আর বাচ্চা না,
Jadi tim-tim lain gak usah ini dah.
ভালো করে প্র্যাকটিস কর, যে কোনো একটা
Lu pulang aja lu ke rumah lu.
Two teams, one nation. But only one of them will lift Indonesia's pride before the world.
ভালো করে প্র্যাকটিস কর।
রুম অফ প্রেশার, সেখানে প্রত্যেকটা দলকেই আমরা দেখতে পাচ্ছিলাম। গতকালকে রেড হক্স থেকে আমরা নিজাতকেও সে জায়গাটিতে দেখেছি এবং এই মুহূর্তে ইভোস রাশিয়া the wonder বয়, তাকে সেখানে আমরা দেখতে পাচ্ছি, most valuable player in EWC Free Fire segment.
hmm,
আজকের দিনে দেখা যাক তার দলকে সে কোথায় নিয়ে যেতে পারে।
খেল খেল, ভালো করে খেল, সামনে আছে আমার।
পরবর্তীতে আমরা কিন্তু আবার তাদেরকেও দেখতে পাচ্ছি, তারাও কিন্তু রয়েছে ফ্রম RRQ কাজু, নিজেদেরকে আরো একটু ভালোভাবে ঝালাই করে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তারা ময়দানে নামবে, সেখানে লড়াই করার জন্য প্রত্যেকটা দলই কিন্তু মোটামুটি এই মুহূর্তে প্রস্তুতি নিয়ে নিচ্ছে।
একদমই। এন্ড এই সাইড থেকে আসলে সঙ্গে আসলে দেখার পালা যে আর আর কেউ কাজ এবং ইভোস ডিভাইন আজকে কিন্তু পুরো স্পটলাইটে আছে, সেই স্পটলাইটটাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে হোক না কেন। এন্ড আদার্স যদি বলি আমাদের অন্য সাইড থেকে এইজি গ্লোবাল কিংবা ওয়েগ গতকালকে একদমই ভালো যায়নি, বা বাংলাদেশিদের কথাই যদি বলি রেড হক্স গতকালকে একদমই ভালো করতে পারেনি, আবার 4 পয়েন্ট করে প্রত্যেক ম্যাচে পেয়েছে। সেখানে রেড ক্লিফদের আজকে জ্বলে উঠতে হবে against king the monster the nightmare, তাকেও কিন্তু আজকে তার সর্বোচ্চটা দিতে হবে। রেইনবো 7 মুভিস্টার রেইনবো 7 থেকে বা মেক্সিকো থেকে আগত সেই একটি মাত্র দল, তাদেরকে আজকে কিন্তু একটা টপ ক্লাস পারফরমেন্স দিতেই হবে। এন্ড let's see যে এই সাইড থেকে কি হয়। প্রথম ম্যাচের ব্যাপারে যদি বলি, দেখো আরডিএস গতকালকে কিন্তু ফ্লুক্সো খুবই ভালো একটা প্লে করেছে, এন্ড আজকের দিনে কি নতুন কোনো অঘটন সৃষ্টি হবে কিনা, নাকি আবারও ব্রাজিলিয়ান ডমিনেশন চলবে, ফ্লুক্সো আবারও তাদের সেই ঠান্ডা মেজাজে একটা বড় সড়ো কি বুইয়া আনতে পারবে কিনা, প্রশ্ন সেখানে রয়ে যাচ্ছে।
এদিকে বারো তো বাইরে গেছে।
দেখুন, ব্রাজিলিয়ান টিমসদের অবস্থান স্ট্যান্ডিং এর মধ্যে খুবই ভালো জায়গাতে রয়েছে।
তারা
ফ্লুক্সো সেকেন্ড পজিশনে রয়েছে with 78 point.
লাইভ আছে না দেখা লাগবে সন্ধ্যা হচ্ছে
On the other side E1, যাদের আজকে ম্যাচেস রয়েছে, তারাও কিন্তু স্ট্যান্ডিং এর মধ্যে রয়েছে
কপিরাইট থেকে
ভিউজ কি ডিভাইস না
70 পয়েন্ট নিয়ে #5-এ। সো টপ 6 এর মধ্যে আমরা ব্রাজিলিয়ান দুটো টিমকে দেখতে পাচ্ছি সলিড, যারা কালকের দিনে খেলেছিল, তারাও কিন্তু সে জায়গাতে সপ্তমতম অবস্থানে কিন্তু রয়েছে।
এরা এটি ঘুম পাড়িছে তারা আমার তো
সো ব্রাজিলিয়ান টিমগুলো অনবরত পয়েন্ট কিন্তু সিকিউর করে যাচ্ছে। অন the আদার সাইড
হ্যাঁ
আমার তো ঘুম ধরে বললো এটা খালি চিন্তা হয়েছে কালকে সন্ধ্যা খেলাই, কালকে সন্ধ্যা খেলাই, কালকে সন্ধ্যা খেলাই।
থাইল্যান্ডের টিমগুলো, তাদেরও কিন্তু পয়েন্টস টেবিলে ভালোতম স্থানে আমরা দেখতে পাচ্ছি। অল গেমার্স গ্লোবাল ইতিমধ্যে তারা একটা ভালো জায়গাতে পৌঁছে গিয়েছে। কাস্টার্স প্রেডিকশন, সেখানে আমাদের ইলিউশনিস্ট ওয়াইটি দাদা সেখানে রেখেছে একদম শুরুতেই ইন্দোনেশিয়ান কিং, বাংলাদেশি আরসি কেও রেখেছে।
খেলা না হলে আমার তো মনে করে গা গেছে, খালি খালি বক ডাউন দেওয়ার মধ্যে বক ডাউন দিয়ে আবার উঠে দাঁড়াও।
এবং ওকে, সো নিউ লুট আউট, সেটা নিয়ে হচ্ছে এখন আমরা একটু আলাপ আলোচনা করে নিই। আইএফআরএস, যেখানে আমাদের আগের যে লুট আউট গুলো ছিল সেগুলোকে পরিবর্তন করে চারটি নতুন লুট আউটে কিন্তু সেখানে পরিবর্তন করা হয়েছে: team booster, tactical market, enhance hammer and super leg pockets.
একদমই। অ্যান্ড 29 অক্টোবর থেকে আগত সেই আপডেটেই কিন্তু এত বড় একটা পরিবর্তন। দেখুন আমরা যেটা নিয়ে খেলতাম যে এয়ার ড্রপ কিংবা হিট, সরি আমাদের পকেট ভেন্ডিং, যেটা কিনা আমাদের প্লেয়ারগুলো সব থেকে বেশি ব্যবহার করতো, সেটা এখন পরিবর্তন হয়ে কিন্তু আমাদের জন্য এসেছে ট্যাকটিক্যাল মার্কেট, যেটা ব্যবহার খুব বেশি দেখা যাচ্ছে টিম বুস্টে। আসলে আমার কাছে মনে হয় যে আরডিএস দেখো CS মোডস গুলোতে আসলে টিম বুস্টার খুবই কাজে লাগবে, যেহেতু রোবোটিক একটা রিভাইভ আমরা দিতে পারি বা একটা রিভাইভের কাজের জন্য কিন্তু CS এ ব্যবহার হলেও BR এ হয়তো বা তেমন বেশি ব্যবহার না হওয়ার সম্ভাবনা বেশি। ইপি কনভার্সন রেট কিংবা আমাদের হেলথ, এক্সট্রা হেলথের জন্য কিংবা আমাদের স্পিড বুস্টের জন্য কিন্তু টিম বুস্টার ব্যবহার করা হয়ে থাকে। ট্যাকটিক্যাল মার্কেটের ব্যাপারে যদি বলি অনেক কিছু রয়েছে। সো এই ট্যাকটিক্যাল মার্কেটের যে একটা নতুন আপডেট এসেছে তার কারণে কিন্তু আমরা ক্যারেক্টার স্কিল গুলোতে বড় পরিবর্তন দেখতে পাচ্ছি।
আমরাও একটা করে আইডি খুলি এরকম।
সুজি নিয়ে বা মানি মার্ক নিয়ে কিন্তু এবার খুব আসলে বেশি কিন্তু ব্যবহার হচ্ছে আর টিমসদের মাঝে। সো let's see আজকে কেমন হয়।
অবশ্যই ট্যাকটিক্যাল মার্কেট খুবই ইম্পর্টেন্ট একটা কিন্তু জিনিস, এবং কালকের দিনে আমরা কিছু ফান ফ্যাক্টও দেখতে পাচ্ছিলাম, যেখানে কিনা বলা হয়েছিল যে বর্তমানে ধরেন গেমের মধ্যে চারটি রোলই হয়ে গিয়েছে চারটি লোড আউট, এবং সেই ক্ষেত্রে বেশিরভাগ টিমকেই আমরা কিন্তু দেখেছিলাম যে তারা ট্যাকটিক্যাল মার্কেট এবং টিম বুস্টার এই দুটো লোড আউটকে ব্যবহার করতে, কজ সেই জায়গাতে কিন্তু জোন সেটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। লাস্ট সার্কেলে কালকে সেটার ব্যবহারও আমরা দেখেছিলাম এবং ইনহ্যান্স হ্যামার সেটাও কিন্তু সে জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। ইনহ্যান্স হ্যামার দিয়ে আপনি আপনার গানের অ্যাডজাস্টমেন্ট গুলো একদম হাইয়ার অ্যাডজাস্টমেন্টে হচ্ছে আপনি পৌঁছে নিতে পারবেন যদি আপনি সেটা ব্যবহার করেন। ব্যবহার করার ক্ষেত্রে আপনার বেশি কিছু করা লাগবে না, সেক্ষেত্রে 600 টোকেন্স হচ্ছে সেক্ষেত্রে আপনার প্রয়োজন এই হ্যামারটি ব্যবহার করার জন্য।
সাবস্ক্রাইব করা আছে না?
এবং আমরা কিন্তু আইএফআরএস এই মুহূর্তে দলগুলোকেও লক্ষ্য করতে পারছি, তারাও এই মুহূর্তে আমাদের
ঠিক আছে তো।
কিছু না।
বাংলাদেশি দল রেড ক্লিফ তারাও প্র্যাকটিস করছে, তারাও নিজেদেরকে সেই ডিভাইসের মধ্যে মানিয়ে নিচ্ছে যেন তারা আজকে দিনে ভালো পারফর্ম করতে পারে।
এখন তাহলে
একদমই। And let's hope for the best. আশা করি সব থেকে ভালো যাবে আজকের রেড ক্লিফের ম্যাচ। এন্ড আমরা চাই বাংলাদেশের সেই লাল সবুজের পতাকাটা এই বাংলার দামাল ছেলেরা উঁচিয়ে ধরুক, আরো একটি বার উঁচিয়ে ধরুক।
শেয়ার দিছ
তারা দেখিয়ে দেখ যে বাংলার ছেলেরা কি করতে জানে, বাংলার ছেলেরা কারো থেকে কম নয়, সেটা তারা দেখিয়ে দেখ এবং আমরা সেটার জন্য অপেক্ষা করছি।
সাবস্ক্রাইব করা আছে না?
এন্ড এই মুহূর্তে কিন্তু কাস্টার প্রেডিকশন আজকে দিনে চলে আসবো, যেখানে ইলিশিয়ান ওয়াইটি আমাদের দাদা প্রথমেই রেখেছেন আর কিউ কাজুদেরকে টপ পজিশনে, সেকেন্ডে থাকবেন ব্রাজিলিয়ান ফ্লুক্সো এন্ড থার্ড পজিশনে রেখেছেন রেড ক্লিফদেরকে।
কমেন্ট করছিল।
এন্ড আরডিএইচ তুমি কিন্তু নিয়েছো আসলে ইভোসদেরকে এন্ড ফার্স্ট প্রেডিকশন যেটা কিনা আমার মতনই, বাট সেকেন্ডে ফ্লুক্স এন্ড থার্ডে রেড ক্লিফ।
আরে একটু কমেন্ট করছে।
জানতে চাই কেন আসলে ইভোস সবার উপরে থাকছে তোমার জন্য?
খুব পছন্দের একটি দল অবশ্য সেটা বলা যায়, এবং তাদের ডমিনেশন বর্তমানে প্রেজেন্ট সিনারিওতে কতটা সেটা আমরা সকলেই জানি। অ্যান্ড ফ্লুক্সোকে রাখার পেছনেও একটা বড় রিজন হচ্ছে যে কালকে তাদের ডমিনেশন ছিল অন্য মাত্রায়, তাদেরকে আমরা খেলতে দেখেছি সেই শুরু থেকেই একটা কনসিস্টেন্সি মেনটেন করে।
শান্ত বড় প্লেয়ার শান্ত কোন
অ্যান্ড থার্ডে সেখানে রেড ক্লিফ তো রেখেছে, বাট আইএফআরএস আপনি কিন্তু অল my bad ইভোসকে
বেশ বুঝছি তুই পারবো না, তুই হবার লয়।
তোর মোবাইল
সেখানে রেখেছেন হ্যাশট্যাগ 1 অ্যান্ড সেকেন্ড পজিশনে অল গেমার্স গ্লোবাল কেও আপনাকে আমি রাখতে দেখতে পাচ্ছি, যারা কিনা ডে ওয়ানে কিন্তু টেবিল টপার ছিল।
এর লাইভে আসা ইয়ে করা ঠিক করে আছে।
একদমই। আসলে যদি বলি, দেখো যে এই যে স্টেটমেন্টটা তারা কোনোভাবে আসলে হাতছাড়া করবে না গ্র্যান্ড ফিনালে, সেই ওভার কনফিডেন্সের থ্রুতে আমার কাছে মনে হচ্ছে যে না, এবার দেওয়া উচিত তাদেরকে হ্যাশট্যাগ 2 তে। এন্ড রেনিং চ্যাম্পিয়নদেরকে কোনোভাবে হ্যাশট্যাগ 1 থেকে ছাড়া যাবে না, কারণ রাশিয়া the wonder boy aim god কসিয়েল যতক্ষণ পর্যন্ত আছে, বিশ্বাস যে এবার আজকে দিন একটা টপ পজিশন আমরা দেখতে পারবো। And let's go to the Bermuda, যেখানে কিনা শুরু হয়ে যাবে আজকের দিনে সেই মহাযুদ্ধ, যেই মহাযুদ্ধে বাংলাদেশের সঙ্গে আরো অনেকটি দেশ কিন্তু
Let's go. ভয় চালু করছিস তো? হ্যাঁ
হ্যাঁ
জয়েন করছে, পাকিস্তান থেকে শুরু করে পেরু কিংবা মেক্সিকো, সবাই আজকের দিনে থাকবে।
কেন লাইভে আছে রে? ইয়ে লাগেছে
অল গেমার গ্লোবালস থেকে শুরু করে আর আর কিউ। তবে কি মনে হচ্ছে আরডিএইচ প্লেন পাথটা কতটা পর্যন্ত আসলে টিমসদের মধ্যে একটা বড় টেনশনের কারণ হতে পারে?
তুই আজকে একাই।
বারমুডা ম্যাপ শুরু হয়ে গিয়েছে, ফ্লাইট পাথ খুবই ইম্পর্টেন্ট হবে। যদি middle of the map flight path যায় সেই ক্ষেত্রে প্রত্যেকটা টিম ড্রপ পয়েন্ট তো ধরতে পারবে, বাট যদি সাইড
তাই
হ্যালো হ্যালো
স্পেসিফিক্যালি আমরা ফ্লাইট পাথটা দেখতে পাই তখন আবার বিভিন্ন টিমের জন্য কিন্তু প্রবলেম হতে পারে।
হ্যালো, এখানে ছেলে এই শোনা যাইবে।
প্লেয়ার ক্যাম্পস আমরা দেখে নিচ্ছি, প্রত্যেকটা দল প্রত্যেকটা প্লেয়ারের এই মুহূর্তে নজর তাদের মোবাইল স্ক্রিনে এবং ফ্লাইট পাথ দেখতে পাচ্ছি middle of the map.
Voice mix করে বন্ধ কর।
So এর মানে হচ্ছে যে প্রত্যেকটা টিম ড্রপ পয়েন্টে সঠিকভাবে পৌঁছাতে পারবে। অল গেমার্স গ্লোবাল গোটা হয়ে তারা কিন্তু যেতে চাচ্ছে। অন the other side ওয়াকদেরকে আমরা যাব মিলের দিকে দেখতে এবং সেইখানে রয়েছে আবার হট শট রেড ক্লিফ হ্যাঙ্গারের সাইডে গিয়েছে।
হ্যাঁ, এটাই
কোনো দল তেমন ভাবে কিন্তু সেখানে নেই তাদের সাথে, বাট ক্লক টাওয়ারে কিন্তু আমরা E1 দেরকে দেখতে পারবো।
ও আরডিএইচ, যে জিনিসটা মেনশন করতে হয় যে বাংলাদেশি লবিসগুলোতে যেটা দেখা যায় যে কর্নার বেসড এরিয়াস গুলোতে টিমসদের ল্যান্ডিং করা, বাট আজকের দিনে দেখো যে সবাই চাচ্ছে কিন্তু একদম মাঝামাঝিতে, বাট হয়তো বা আসলে আমার কাছে মনে হচ্ছে প্লেন পাথের কারণে, বাট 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 এবার কিন্তু রেড ক্লিফ আর রেইনবো সেভেনদের এগেইনস্টে কিন্তু ড্রপ ক্ল্যাশে যেতে পারে, পসিবল ড্রপ লোকেশন ফাইট আমি যতটুকু দেখতে পেয়েছি।
যে কোনো গান ধরবি। বগলু
রেড ক্লিফ উড়াল দিয়েছেন, উড়াল দিয়েছেন মুভিস্টার R7, but hot শটের পজিশনের দিকে তাকাতে হয়।
বগলু
আনাসকে প্রথমে নিয়ে নেওয়ার চেষ্টা, PLS1 যদি তাদেরকে কোনোভাবে আটকাতে পারে তাহলে কিন্তু একটা বড় সড় কিন্তু প্রেশার ক্রিয়েট হবে এবং সেই সুযোগে কিন্তু হাসুকে নিয়ে নেওয়াটা পসিবল হতে পারে। স্টার্ট হবে এই মুহূর্তে লিখুন নকের মাধ্যমে, জেলাকে নক করে ফেলা হয়েছে। হেডশট এই মুহূর্তে প্রোভাইড করবে মুভিস্টার R7 K, and এই সাইডে কিন্তু গেমস কিং ও ছাড়ছেন না, লিখুকেও কিন্তু একটা কাউন্টার তিনি দিয়েছে, ইনস্ট্যান্ট ফিনিশ করেছে। এন্ড হোপ যাবেন ক্লোজে, ডেলাকে নক করার পর কিন্তু ফিনিশ করছে না। গতকালকে সব থেকে বড় ভুল যেটা ছিল সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে।
800 ফাইট শুরু করে দিয়েছে।
হ্যাক্সদেরকে পুরো দমে নাছর বান্দা করে ছাড়ছেন, পুরো দমে কিন্তু ধরাশায়ী করার চেষ্টা, but red cliff let's go, Bangla দামাল ছেড়ে ক্লোজের মধ্যে যাবেন, নক করার চেষ্টা, নক করেছেন Hope, but that's the Hope. Hacks যাবেন, নক করতে হবে Rex, you can do it Rex buddy, let's go.
all গান যাই দেখে পারে P90 D90 কিছু নাই।
এক্স্যাক্টলি, গেমস কিংকে আগে আগে নক নিয়ে নেওয়া হয়েছে, বাট তাকে রিভাইভটাও করে ফেলা হচ্ছে। রেড ক্লিফ একটা ভালো স্টার্ট পেয়েছিল ডেলাকে ফিনিশ করে।
ভালো তো লাইভও করা হচ্ছে।
অন the other সাইড মিলের দিকে আবার দেখতে পাচ্ছি হট শট ওয়েগের ফাইটে থার্ড পার্টি করবে সেখানে ইভোস ডিভাইন ইতিমধ্যেই ঢুকে পড়েছে এন্ড টিকিউ কেও সেখানে রিকল করে ফেলা হবে।
হ্যালো গাইস, সবাই লাইভে একটা করে কমেন্ট করে দাও। চালু করে রে সবাই ভাই করছে
সাইফা নিজের প্লেয়ারদেরকে রিভাইভ করে দিচ্ছে এবং ইলেকট্রিক্যাল জোনটাও ব্যবহার করা হয়েছে ঠিক মিলের মধ্যেই।
ভাই খারাপ ঠিক জানি তাহলে
উপরে সেবাজকে দেখতে পারবো আমরা, একটা অ্যাঙ্গেল তৈরি করে ড্যামেজ দেওয়ার try, but Floki, MVP and Russo দুজনেই কিন্তু সেখানে নক হয়ে পড়ে রয়েছে।
দুবাই WhatsApp guys, সবাই যারা যারা লাইভে আছেন সুন্দর করে একটা কমেন্ট করে দিন।
হট শট সিনারিওটা কিন্তু তাদের কবলে নিয়ে আসার ট্রাই করছে, বাট ইভোস ডিভাইন তারা নোভা লিজিয়নদের উপরে অ্যাটাকটা করেছে।
মানুষ আছে তুই শরম করছিস, আমি করছি না।
প্রায় চারটা দলের ফাইট আমরা কিন্তু এই মুহূর্তে মিলের মধ্যে দেখতে পাচ্ছি।
কি করবে WAG? ওই বলতে কিন্তু লেফট থেকে প্রেসার করতে পারেন, হাতের মধ্যে একটা UMP রয়েছে, গ্রেনেডের প্রথম আক্রমণ যেতে পারে, সেখান থেকে চার্জ হবে, গসিয়ালের হেডশট ছিল, নক নিয়ে নেওয়া হয়েছে রাশিয়া। তিনি করবেন পেছন থেকে একটা বড় প্রেসার, ও একটাকে পুরো দমে দুমড়ে মুচড়ে দিয়েছেন। রেইনিং চ্যাম্পিয়ন অফ EWC 2025, কাউকে ছাড় দেওয়ার বান্দা নয়, cause this is Evil Divine. আমরা যদি বলি সেই 2020 থেকে যাদের ডমিনেশন আমরা দেখে এসেছি, মেটাল ওক্সের তরফ থেকে একটা দুর্দান্ত রিভাইভ ছিল।
সেভ কর সেভ কর সেভ কর।
E1 এবার রোটেশনে ফাইট নিচ্ছেন এবং রোটেশনে ফাইটে ব্যস্ত হতে হলেও কিন্তু লেফটে থাকা প্লেয়ারদের উপর একটা ব্লকার যাবে। একজন জোসেফে যদিও আসলে ব্লকারটাকে ডিসেবল করতে পারলেও কিন্তু পারেননি থ্রিড অফ ব্যাটলস কে ডিসেবল করতে আমাদের শারিন, তার উপর কিন্তু সেখানে ক্যাকটাস কিল ব্লক করা হয়েছে।
কারেন্ট গেছে এমন খাই না।
এন্ড এবার টাইম করতে চাইবেন লিওনের ব্যাপারে যদি বলি, দেখুন দলের জন্য প্রথম কিলটা তিনি নিয়ে এসেছেন এবং ক্লিয়ার ভিশন ই স্পোর্টস সেখানে ফাইটে ব্যস্ত রয়েছেন হট শটের সঙ্গে।
সি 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 একটা ওয়ান টাইমে গুটি পাইনি রে। এই ড্রাগন আপ খাই না,
সো যে কোনো মুহূর্তে কিন্তু আসলে E1 যদি ঢুকে যায় ফাইটটাকে খুবই আর্লি ফিনিশ করতে হবে।
ড্রাগন আপ আছে, ইএমপি আছে।
হোপদের অবস্থা ভালো নয়, রেক্সকে নক নিয়ে নেওয়া হয়েছে, মাল করেছেন নক, এবার হোপকে নক নিয়ে নেওয়া হবে।
এই ম্যাচে সব
এন্ড ফাহিম যত তাড়াতাড়ি সম্ভব এবার কিন্তু কিলগুলোকে প্লেয়ার্স গুলোকে রিভাইভ করতে হবে। এবং let's see যে দেখো আরডি জিনিসটা কিন্তু রিভাইভ করছে, যেটা দলের জন্য একটা সব থেকে বড় পজিটিভ পয়েন্ট, এটা পজিটিভ আমরা কিন্তু সাইন পাচ্ছি এই সাইড থেকে।
রিকল প্রসেস খুবই ইম্পর্টেন্ট, যত ভালোভাবে আপনি করতে পারবেন ম্যাপের মধ্যে টিকে থাকার পসিবিলিটিসও অত বেশি থাকবে আপনার।
এ বস দেখ 4.5 কিল করে আছে।
আজকের দিনে রেড ক্লিফ সেটা ভালোভাবেই দেখাচ্ছে, বাট অপোনেন্টকেও সেখানে দমিয়ে দিতে হবে।
না এ বস 4.5 কিল করছে।
রোটেশন ওয়াইজ যে ব্যাপারগুলো আমরা দেখেছি, শুরুতেই হ্যাঙ্গারে ল্যান্ড করে দেন, সেখান থেকে অবজারভেটরিতে যাওয়া, রেইনবো মুভি স্টারদের সাথে সেখানে আর সেভেনদের সাথে ফাইট করা, একটা এলিমিনেশন নিয়ে আরো একবার কিছু প্লেয়ার হচ্ছে হ্যাঙ্গারের সাইডে ফিরে এসেছিল, সেখানে প্লেয়ার লুজ করতে হয়েছিল। সো রোটেশনের দিকেও একটুখানি মনোযোগী হতে হবে যেন তেমন ভাবে প্লেয়ার লুজ করতে না হয়।
আগে তো আর কথা না।
বাট ক্যাপডাউনের সাইডে আবারও Nova Legion, then all gamers global তাদেরকে সেখানে দেখতে পাচ্ছি, দেন মুফাসা তাকেও দেখতে পাচ্ছিলাম হেভি থেকে একটুখানি পেছনের দিকে তারাও চলে যাবে। হিট লিস্টের ব্যবহারটাও কিন্তু হয়েছে, ক্লুসো তাকে নক করে দেওয়া হয়েছে এজি গ্লোবালস এর তরফ থেকে, এবং সাইফা গিয়ে তার কিলটাও কনফার্ম করেছে। আসলে একটা মজার জিনিস কিন্তু সে জায়গাতে আইএফআরএস, সেটা হচ্ছে ধরুন একটা টিমকে কেউ হচ্ছে হিট লিস্টে।